Guyana global super লিগের জন্য বিশাল এক ধরা খেল রংপুর রাইডার্স, এমনটা বলাই যায়, কেননা ন্যাশনাল টিমের কোনো প্লেয়ার পাচ্ছে না তারা। জিএসএল শুরু হচ্ছে আটই জুলাই থেকে, অপরদিকে বাংলাদেশ বনাম শ্রীলঙ্কান সিরিজ আছে ওই সময়। লঙ্কান সিরিজের কারণে জিএসএল এ রংপুর রাইডার্স পাচ্ছে না শেখ মেহেদী হাসান, সৌম্য সরকারদের মতো প্লেয়ারদের, দলে পাচ্ছেন না রিশাদ হোসেন কিংবা নাহিদ রানাদের মতো প্লেয়ার। এজন্যই তো এইবার গ্লোবাল সুপার লিগের জন্য আরও দুই ক্রিকেটারের সাথে কথাবার্তা চালাচ্ছে রংপুর রাইডার্স। তাদের একটি হচ্ছে মেহেদী হাসান মিরাজ। যেহেতু গায়ানার পিচ অনেকটা স্পিন ফ্রেন্ডলি, সেক্ষেত্রে শেখ মেহেদীকে পাচ্ছে না দলটি, তাই তো যোগাযোগ করছে মেহেদী হাসান মিরাজের সাথে। সবকিছু ঠিক থাকলে মিরাজ হয়তো যোগ দেবে গ্লোবাল সুপার লিগের জন্য। অপরদিকে দেখুন, টেস্ট ও ওয়ানডে সিরিজে মিরাজ থাকবে, এটা স্বাভাবিক। লঙ্কান সিরিজের শেষ ওয়ানডে অনুষ্ঠিত হবে আটই জুলাই। অপরদিকে আটই জুলাই থেকে শুরু হচ্ছে গায়ানা গ্লোবাল সুপার লিগ। এবার দেখার বিষয় মিরাজ কবে যোগ দেয়। যেহেতু নাহিদ রানাকে পাচ্ছে না রংপুর রাইডার্স, তাই তো তাদের বিকল্প পেসার প্রয়োজন। এই জন্যেই তারা এবার যোগাযোগ করেছে ইবাদত হোসেনের সাথে। মেহেদী হাসান মিরাজ ও ইবাদত দুজনের সাথেই কথাবার্তা চলছে। যদি তারা টি টোয়েন্টি সিরিজে না থাকে শ্রীলঙ্কার বিপক্ষে, তাহলে এই দুইজনকে দেখা যাবে গায়ানা গ্লোবাল সুপার লিগে রংপুর রাইডার্সের জার্সি গায়ে।